আসসালামু আলাইকুম, হাসিন সামিয়ত মাজল। তো সবাই রিকোয়েস্টের কালেকশন চলে আসছে আবারও সে ব্যাঙ্গালোরের নেটের শাড়ি, শাইনিং নেট। এগুলো প্রত্যেকটা শাড়ি লাইট কালারের মধ্যে থাকছে আর রেঞ্জটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকে এই ভিডিওতে থাকছে সাত হাজার আট হাজার টাকা দামের ব্যাঙ্গালোরের নেটের শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকছে লাইট কালার। তাকে কারণে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো জারদোজি কাজ করা, প্লাস হচ্ছে যে হোয়াইট স্টোনের কাজ করা আছে, ফুল গর্জিয়াস একটা শাড়ি। এত সুন্দর শাড়িটা, লাইট প্যাচ কালার, এত সুন্দর, first to last all over কাজ করা আছে, জারদোজি সুতার কাজ করা, এগুলো কিন্তু পিটানো সুতা, প্লাস হোয়াইট স্টোনের কাজ করা আছে, পুরোটাতে কাজ করা আছে, একবার সফট নেট, যেটা হচ্ছে ব্যাঙ্গালোরের শাইনিং নেট। এটা হচ্ছে ব্লাউজটা, পিঠে দুই হাতে কাজ করা থাকছে আর রেঞ্জটা থাকছে মাত্র তিন হাজার পাঁচশো। দেখাও, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ব্যাঙ্গালোর নেটগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা তো আরো সুন্দর একটা শাড়ি, ওরে বাবার, আঙ্গুর কালার, অনেক সুন্দর আঙ্গুর কালারের মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা, প্লাস দেখেন কত সুন্দর জারদৌজি সুতার কাজ করা আছে, হোয়াইট স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, শাইনিং ব্যাঙ্গালোরের নেটের শাড়ি। আর এটা রেঞ্জটাও দিচ্ছে পূর্ণিমা শাড়ি কত?
পঁয়ত্রিশ
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর, সাথে ব্লাউজ পিস থাকছে। এটা চিনটেক শাড়ি, দেখেন নতুন কালেকশন চলে আসছে পূর্ণিমা শাড়িতে, শাইনিং এর ব্যাঙ্গালোর নেটের শাড়ি। এটা ইউনিক একটা ডিজাইন, কালারগুলো সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো। সবাই রিকোয়েস্টের কালেকশন যে ভাইয়া ব্যাঙ্গালোর নেট নিয়ে আসেন, আবার সেই আপনাদের সবার পছন্দের ব্যাঙ্গালোরের নেট, মাত্র তিন হাজার পাঁচশো। এগুলো যে কোনো শপে যাবেন পূর্ণিমার শাড়ির বাদে চ্যালেঞ্জিং প্রাইস আট থেকে দশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার পাঁচশো। দেখেন হোয়াইট স্টোনের কাজ করা, এক্সপেন্সিভ শাড়ি, এখানে দুই তিনটা ডিজাইন চলে আসছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে লাইট কলা পাতা যে কালারটা, ওই কালারটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা রেঞ্জটা থাকছে তিন হাজার পাঁচশো। এটা একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি ইউনিক, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। First to last all over কাজ করা আছে। যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ হিউজ কালেকশন চলে আসছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা দেখেন তো, ওরে বাবা রে, শাড়িটা দেখেন কত ইউনিক একটা শাড়ি। এই শাড়িটারও রেঞ্জ দিচ্ছি আমরা মাত্র কত জাফর ভাই?
পঁয়ত্রিশ।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এই শাড়িগুলো আট থেকে দশ হাজার টাকা লাগবে, কিন্তু পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য টাকা সেভ করে দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তো স্টোনের কাজ করা, এটা স্টোনের কাজ করা প্লাস জারদুজি সুতার কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি না, এটা সম্পূর্ণ সুতা হাতের কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ব্যাঙ্গালোরের নেট। এই ডিজাইনটা কালারটা দেখেন কত সুন্দর, এটা খোলা লাগবে না, রাখো, মাত্র তিন হাজার পাঁচশো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, হিউজ হিউজ ডিজাইন চলে আসছে। এটা আরেকটা ডিজাইন, মাত্র তিন হাজার পাঁচশো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।